তো আজকে তোমাদের সাথে দিতে চলে আসলাম। তো আজকে তোমাদের সাথে অনেক একটা মজার জিনিস শেয়ার করব। সো এটা কখনো মানে বলা হয়নি আর কি, বলি নাই। তো তোমরা জানো আমি ইউটিউবিং করি, ফেক ভিডিও তৈরি করি। তো আজকে মনে করো যে ইউটিউবের টাকায় অনেক কষ্ট করে ইনকাম করা টাকায় আজকে একটা আইফোন কিনলাম, ঠিক আছে? তো আজকে অনেক ভাল লাগতেছে আমার জিনিসটা, যে আমি একটা আইফোন চালাইতে পারবো। তো সতেরো না কিনতে পারি, ঠিক আছে, একটু কাছাকাছি আছে, ঠিক আছে। মানে আইফোনটা কিনলাম, অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে, বুঝছো? এই যে দেখাই তোমাদেরকে, না দেখলে তো বিশ্বাস করবে না। এই যে গাইস দেখছো, এই যে এই যে অ্যাপেল কিনলাম, এটা হচ্ছে তোমার ফিফটিন প্রো ম্যাক্স, বুঝছো? এই যে ফিফটিন প্রো ম্যাক্স, ঠিক আছে। এটা এক লাখ তিরিশ হাজার টাকা নিল। হ্যাঁ, মানে একদম নিউই আর কি, মানে নিউ এর মতোই, ঠিক আছে। তো তোমরা যারা মনে করো যে ইউটিউবিং করতে চাইতেছো, হ্যাঁ, যারা ইউটিউবিং যারা ইউটিউবিং করে তারাই আসলে বোঝে যে আসলে ইউটিউব থেকে কি পরিমাণ টাকা দেয়, বুঝছো? মানে ইউটিউবিং বা তুমি তুমি যদি কন্টেন্ট ক্রিয়েটার না হও তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে না যে আসলে কি পরিমাণ টাকা দেয়। হ্যাঁ, তো আমি জানি আসলে ইউটিউব থেকে কি পরিমাণ টাকা কামানো যায়, ঠিক আছে। এই যে ইউটিউবের টাকা দিয়ে কিন্তু একটা আইফোন কিনে ফেললাম অবশেষে, ঠিক আছে। আইফোন চালানোর স্বপ্ন কিন্তু সবারই থাকে গাইস, বুঝছো? তো স্বপ্নটা পূরণ করলাম। তো তোমরা পাশে আছো দেখেই আজ সম্ভব হয়েছে, ঠিক আছে। তো আমি চাই যারা তোমরা আসলে মানুষের মানে আজে বাজে সময় নষ্ট করো, তারা আজে বাজে সময় না দিয়ে, ঠিক আছে, তোমরা সময়টা কাজে লাগাও, তাহলে তোমাদের জন্য ভালো হইব, ঠিক আছে। তোমরা ভালো কিছু করো, ঠিক আছে, আমার মতো। তো আমি চাকরিও করি, পাশাপাশি ইউটিউবে সময় দিই, ঠিক আছে। তো তোমাদের মূল্যবান সময়টা তোমরা কাজে লাগাও, বুঝছো? তোমাদের মূল্যবান সময়টা তোমরা কাজে লাগাও, কাজে লাগাইলে তোমরা ভালো কিছু করতে পারবা, ঠিক আছে। তো আমার চাইতে ভালো কিছু করতে পারো তোমরা। নেক্সটে তোমরা আইফোন সতেরো নিতে পারবা, বুঝছো, যদি ভালো টাকা ইনকাম করো, ঠিক আছে। তো চাই তোমরা ভালো কিছু করো, ভালো কিছু করলে কষ্ট করতে হবে, কষ্ট না করলে তো তোমরা পাবা না, ঠিক আছে। কষ্ট করলে ভালো কিছু পাবা, কষ্ট করলে সবাই একদিন সফলতা পায় এবং সফল হতে পারে, ঠিক আছে, সাকসেস হয়। তো এতটুকুই বলার আসলেই, মানে তোমরা যারা সময় নষ্ট করো, সময় নষ্ট না করে সময়টা কাজে লাগাও, তাহলে তোমাদেরই লাভ হবে, ঠিক আছে। সময় কাজে লাগাইলে সময় কখনো ধোকা দেয় না, ঠিক আছে। উল্টা পাল্টা সময় নষ্ট করো না, উল্টা পাল্টা সময় নষ্ট করলে মানে তোমাদেরই লস, বুঝছো? লাইগা থাকো, কোনো না কোনো কাজে একদিন লাগবে সময়টা, ঠিক আছে। তো অনেক কথা বলে ফেলাই দিলাম, ঠিক আছে? ডিনার ডিনার করার সময় হয়ে গেছে গা, বুঝছো?
ভালো করবে না।
তো দেখাইলাম আর কি যে আইফোনটা কিনলাম, তো তো দেখাইলাম আর কি তোমাদেরকে যে আসলে ইউটিউবের টাকা দিয়ে অনেক কিছু করা সম্ভব। আসলে তোমরা যদি কাজ করো, হ্যাঁ, ইউটিউবের টাকা দিয়ে অনেক কিছু করা যায় যদি তোমরা চেষ্টা থাকে তোমাদের ভিতরে, তোমরা যদি পারো, ঠিক আছে? মানে বুদ্ধি থাকলে অনেক কিছু করা যায়, সেটা আমি নিজেও প্রমাণ, ঠিক আছে? তোমরা চেষ্টা করো, চেষ্টা করলে একদিন সফল হইতে পারবা, ঠিক আছে? ধৈর্য ধরতে হবে, মেন কথা হলো ধৈর্য। তোমরা যদি ধৈর্য রাখো তাহলে সফলতা একদিন আসবেই, বুঝছো গাইস? তো ভালো থাকবে সবাই। অনেক রাত হয়ে গেছে গা, ডিনার করব, ঠিক আছে? তো তোমাদের জন্য অনেক ভালোবাসা ও অভিনন্দন। ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।